আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই মুহূর্তে আমরা আপনাদের জন্য কোরবানি ঈদের একটি এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এই ডিজাইনটি হচ্ছে বিপুল ক্যাটালগের ভ্যালি টু, একেবারে নতুন ডিজাইন। তিনটি চমৎকার কালারে আপনারা পাবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটি কালারই সুন্দর। আর এটা যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। যারা হচ্ছে লাক্সারি কালেকশন খোঁজেন আজকের এই ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে মিষ্টি কালারটা দিয়ে স্টার্ট করেছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে কাজ করা আছে। এখানে যদি কালারটা এত বেশি ভালো লাগে না, বাট বাস্তবে কালারটা আপনার কাছে খুবই ভালো লাগবে। প্রথমে যে কালারটা দেখছিলেন একদমই সিমিলার কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নেক, কামিজের নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। টোটালিটা দেখিয়ে দিচ্ছে। আর এটার ভিতরে কিন্তু ইনারে কাপড় সহকারে দেওয়া আছে, that's why আপনাদেরকে কিন্তু ইনারে কাপড় এক্সট্রাভাবে কিনা লাগবে না। আর এটা হচ্ছে আপনার কামিজের লোয়ার প্যানেলটা, দেখেন কতটা সুন্দর। হাতার যে পোর্শনটা আছে হাতার সামনে কিন্তু এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি প্যানেল করা থাকবে, একদমই অ্যাজ এ ক্যাটালগের যেমনটা আছে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। নাম হচ্ছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, শাইনিংটা দেখেন কাপড়ের এত সুন্দর আর খুবই সফট হবে। এটা সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল হবে। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু আপনারা অর্গানজার ভিতরে পাবেন। আর ওড়নাটার মধ্যে কিন্তু আরও বেশি মানে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে, মানে মনোমুগ্ধকর একটি কালেকশন। এবারে কোরবানিতে টপ লেভেলের একটি কালেকশন হচ্ছে এটা Vipul VALLEY টু। সো যাদের লাগবে আপনারা হচ্ছে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর এটা প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কততে? মাত্র তেইশশো টাকাতে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি এত সুন্দর এই কালেকশনটি। সো আরও যে কালার আছে সেই কালারগুলো আমরা একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে ট্রেন্ডিং কালার, মপ কালারের মধ্যে, একদম অরিজিনালি অথেন্টিক মপ কালারের মধ্যে হচ্ছে এটা। সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর। এটা বাস্তবে কালারটা যে কি যে ভালো লাগবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ওয়াও, এত হ্যাভিভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর কাজের ফিনিশিংটা দেখেন একদমই নিখুঁতভাবে করা আছে। আমরা চেষ্টা করি আপনাদেরকে একদমই প্রিমিয়াম কোয়ালিটিটা দেওয়ার জন্য। এটা হচ্ছে ইনারের কাপড়টা দেওয়া আছে। আর ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারে এখানে সুন্দরভাবে আপনার এত সুন্দর একটি শাইনিং এসেছে সালোয়ারের কাপড়টা। কাপড়টাও কিন্তু খুবই সফট। আর ওড়নাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে মাত্র তেইশশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র তেইশশো টাকা করে। আর লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে। প্রত্যেকটি কালারে কিন্তু একদমই রুচিসম্মত কালার, যেহেতু এগুলো পার্টি ওয়্যার কালার, একদম পার্টি অ্যাটেন্ড কালার কিন্তু চলে এসেছে প্রত্যেকটি কালারের মধ্যে। তো এটা হচ্ছে কামিজটা দেখেন, মিন্ট কালারটা এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। নাও হচ্ছে আমি এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওনাটা আপনারা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, যে এটা হচ্ছে আপনার ওনাটা, খুবই চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র কততে? মাত্র তেইশশো টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছে এত সুন্দর এই কালেকশনটি। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।